বলবে মাওলা আজ আমি দেখলাম আজ আমি আখেরাত দেখলাম আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান্নামও দেখেছি আর আমি সব শুনছি আপনার শুনলাম ফেরেস্তার আওয়াজ শুনলাম জাহান্নামের গর্জন শুনলাম সব দেখছিও শুনছিও কাজেই আজ আমি নিশ্চিত ইন্নামুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল সলিহান হান ন্যাকামল করব আমি নেকামল করব কারণ আমি তো নিশ্চোখে জাহান্নাম দেখলাম আমি হাসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বে নামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা হাসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব যে আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা রুকু করি মাওলা আমার সিরিয়াল আইতে তো হয়তো দেরি আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে ডাকবে এই ফাকে আমি আপনাদের একটা সেজেদা দিই আল্লা বলেন বলা উশীনা আতে ইনাকুল্লাহ নাফসিন হুদা এই না ফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সেজেদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার পুরস্কার কেন কেন আর আর জান্নাত জাহান্নামের কি দরকার বিচার আচারের আখেরাতের কি দরকার হাসরের মাঠের কি দরকার কারণ আমি যাকে বাধ্য করাই সেজদা করাইছি তো সেখানে তোমার কৃতিত্ব কি আর তোমার যদি কোনো কৃতিত্ব না হয় তো পুরস্কার কি আবার কথা বোঝেন নাই

এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে জাহান নাম পূর্ণ করব জাহান নাম পুরা করব আজ আমি মাফ করব না আজ আমি বিচার করব মাফ করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মৌলভি কত ওয়েস কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত বুজুর্গ কত হাজারি করছে যে রে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তওবা করো তওবা করো তুমি কি দিয়ে উড়াই দিছ আরে তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনে কেনা না দরকার কি আমি শুনবো না ভাতে না খাইবেন না সুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাই দিয়েছেন আর তেলাফিয়া আর কি তা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখে ফেলছ পরের নর্তকি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা বেহায়া ছেলে বেটা জেনারিকে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা বেটা ও তোর বোন তোর মাকে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায় বল বেটা তোর মাকে দেখুক উলঙ্গ তোর বোনকে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কেন অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো কারো না না তোমার ইজ্জতের উপরে হাত তোমার ঘরের সম্ভবের উপরে অনেক নাফর আছে এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথেও যদি কেউ হারাম সম্পর্ক করে আমার আপত্তি নাই কারণ তুই তো মানুষ না তুই তো জানোয়ার জানোয়ার যদি ইনসানের শেষ রক্ত থাকতো মানুষের রক্ত যদি এক ফোঁটা শেষ থাকত তো নিজের বিবেকে বাঁচত এটুকু বিবেকও যদি কারো না বাজে তো তোর শরীরে মানুষের শেষ রক্ত